হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের ফাইনাল পরীক্ষা তথা থার্ড ইউনিট টেস্টের জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলার রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার 36 নম্বর পেজের 4 নম্বর স্কুল বেথুন কলেজের স্কুল, এই স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1-এর দাগে কার পেটের মধ্য দিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট? অপশান ক্ষয়ে বাঘের। 1.2-এর দাগে যতীন্দ্রনাথ দাসের দ্বিতীয় ছদ্মনাম ছিল? অপশান গয়ে কালীবাবু। 1.3-এর দাগে হাবুর বিপদ গল্পে নাম করা ফাঁকিবাজ হল? অপশান গয়ে নিতাই। 1.4-এর দাগে কে কাদের মধ্যে মেনি মৎস্য ধরতে গেল? অপশান খয়ে বাঘের ছানা। 1.5 দাগে কবি ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন? অপশান খয়ে সুখ দুঃখকে। 1.6 দাগে কিশোরের কিসে মন লাগে না? অপশান কয়ে পড়ায়। 1.7-এর দাগে বিভক্তি প্রধানত? অপশান খয়ে দুই প্রকার। 1.8-এর দাগে একটি বিদেশি অনুসর্গ হল? অপশান কয়ে বনাম। 1.9-এর দাগে মা ভাত দিয়েছেন, এখানে দিয়েছেন পদটি? অপশান কয়ে সমাপিকা ক্রিয়া। 1.10-এর দাগে রাম ভালো ছেলে বাক্যটি? অপশান কয়ে সরল বাক্য। 1.11-র দাগে সূর্য পূর্ব দিকে ওঠে বাক্যটি? অপশান কয়ে অস্তর্থক বাক্য বা হ্যাঁবাচক বাক্য। এবার রয়েছে দুই দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 2.1-এর দাগে শুনেছি যে ওরা ভারী উইকেট ড্যাশ ড্যাশ কাদের বলা হয়েছে? সঠিক উত্তরটি হলো ভূতদের। কি বললাম? ভূতদের। 2.2 দাগে যতীন্দ্র দাস কোন স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন? ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন থেকে। 2.3 দাগে হাবু ক্লাসে কোন রচনা পড়েছিল? বাংলাদেশের বর্ষাকাল। 2.4 দাগে ছোট বাঘেরা বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? সরি, ছোট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? সজনে খোলায়। সজনে খোলায়। 2.5 দাগে তরণী কথার অর্থ কি? নৌকা। 2.6 দাগে ছুটি পেলে কিশোর কোথায় যায়? সমুদ্র তীরে।
2.7 দাগে একটি দেশীয় অনুসর্গের নাম লেখ, কাছে। 2.8 দাগে অ উপসর্গ দিয়ে একটি শব্দ তৈরি করো, অবেলা, অবেলা। 2.9 দাগে অনা উপসর্গ দিয়ে তোমার জানা একটি শব্দ লেখো, অনাহার। 2.10 দাগে গাছের ডাল ভেঙে পড়ল, গাছের শব্দটিতে বিভক্তি কি? না এর বিভক্তি, এর। 2.11 দাগে যোজক পদের কাজ কি? সংযোজন, বিয়োজন ও বিকল্পের কাজ। সংযোজন, বিয়োজন ও বিকল্পের কাজ। 2.12 দাগে হযবরল গল্পে প্রত্যেক সাক্ষীকে কত পয়সা করে দেওয়া হচ্ছিল? 4 আনা, 4 আনা। 2.13 দাগে লাল গানে নীল সুর হাসি হাসি গন্ধ গানটি কে গাইছিল? ন্যাড়া। 3 দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3.1 দাগে কে কোথায় হিন্দ নওজোয়ান সভা প্রতিষ্ঠা করেন? ভারত মাতার বীর সন্তান বিপ্লবী ভগৎ সিং পাঞ্জাবে হিন্দ নওজোয়ান সভা প্রতিষ্ঠা করেন। 3.2 দাগে সুধীরবাবু কোন অন্যায়কে ক্ষমা করেন না? ক্লাসে পড়া না করে আসার মতো অন্যায়কে সুধীরবাবু ক্ষমা করেন না। 3.3 দাগে ছোট বাঘ নদীর পাড়ে কি করতে গিয়েছিল? পাখির ছানা ধরায় ব্যর্থ হয়ে বাঘছানা নদীর পাড়ে গিয়ে লাল ঠেঙ্গো কাঁকড়াদের হেঁটে চলে বেড়াতে দেখেছিল। তারপর সে কাঁকড়া ধরে খিদে মেটানোর আশায় কাঁকড়ার গর্তে তার ছোট থাবা ঢুকিয়েছিল। 3.4 দাগে এক একটি রতন যেন নাইবা কেউ চিনুক কোন জিনিসকে রত্নের সাথে তুলনা করা হয়েছে? বড় হয়ে কিশোর বিজ্ঞানী জ্ঞান সাগরের বেলাভূমি থেকে বিদ্যারূপ যে ঝিনুক সংগ্রহ করত তাকেই রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। রত্ন অত্যন্ত মূল্যবান পাথর বা বস্তু। যিনি এই রত্নের অধিকারী হন তিনি হন অনেক সম্পদের অধিকারী। বিদ্যাও মূল্যবান হয়তো অর্থের মাপকাঠিতে বিদ্যাকে মাপা যায় না, কিন্তু বিদ্যার অধিকারী ব্যক্তিকে সকলে সম্মান করে, মেনে চলে। জগতে এই মান সম্মান পাওয়া তো সম্পদের মতো মূল্যবান। তাছাড়া রত্নকে যেমন অনেক সাধ্য সাধনায় লাভ করা যায়, তেমনি বিদ্যাও অনেক সাধনায় অর্জন করতে হয়। তাই কবি আলোচ্য কবিতায় বিদ্যাকে রত্নের সঙ্গে তুলনা করেছেন।
চারের দাগে হযবরল গল্পে কাক কত প্রকার কচুরির কথা বলেছিল, সেগুলির নাম লেখো। কাকেশ্বর কুচকুচের মতে কচুরি 4 প্রকার, যথা হিঙ্গের কচুরি, খাস্তা কচুরি, নিমকি আর জিবে গজা। পাঁচের দাগে নিম্নলিখিত রচনাধর্মী প্রশ্নের উত্তর দাও। 5.1-এর দাগে এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ। লেখক কিভাবে সেই সুযোগকে কাজে লাগালেন? চড়ে তো বসলেন, কিন্তু যখন চালকের আসনের দিকে তাকিয়ে তার গন্তব্যস্থানের কথা বলতে গেলেন, দেখলেন কেউ সেখানে নেই। বুঝলেন ইঞ্জিনও চলছে না। লেখক বুঝলেন ভুতুড়ে গাড়িতে সওয়ার হয়েছেন। প্রথমে তিনি খুব ভয় পেলেন, তবু নামলেন না। বিবেচনা করে দেখলেন হেঁটে যাওয়ার থেকে ভুতুড়ে গাড়িটাতে আরামে তো যেতে পারছেন এবং ঘন্টা দুয়েক চলার পর গাড়িটা লেভেল ক্রসিংয়ের মুখে পৌঁছে গেল। কিছুটা ঝুঁকি নিয়েই তিনি শেষ পর্যন্ত নিরাপদে হুড্রু থেকে ফিরে আসেন। এইভাবে লেখক রাঁচিতে ফেরার সুযোগকে কাজে লাগান। 5.2 দাগে তার কাছে রহস্য পরিষ্কার হয়। কোন রহস্যের কথা বলা হয়েছে? হাবুর বিপদ গল্প অবলম্বনে নিজের ভাষায় লেখো। হাবুর রচনা পড়া শেষ হলে মাস্টারমশাই সুধীরবাবু হরিপদকে ছাত্রদের কাছ থেকে খাতাগুলি জমা নিতে বললেন। সকলে খাতা দিলেও হাবু কিছুতে খাতা জমা দিতে চায় না। হাবু এত ভালো রচনা পাঠ করলো, অথচ সে কেন সে খাতা জমা দিতে চায় না? এটাই সুধীরবাবুর কাছে রহস্য। হরিপদ স্যারের কাছে হাবুর খাতা জমা দিলে সুধীরবাবু খাতার মলাটে চোখ বুলিয়ে দেখলেন যে সেটা বীজগণিতের খাতা। তিনি ভাবলেন অন্য খাতায় লিখেছে বলে খাতা দিতে হাবু ইতস্তত করছিল। উক্ত ঘটনায় এই রহস্যের সমাধানই ঘটেছিল। 5.3 দাগে বাঘের ছানা জানত না তো মোটে কার লেখা? নবনীতা দেবসেনের লেখা। কোন কবিতার অংশ? বাঘ কবিতার অংশ। বাঘ ছানা কি জানত না? কাঁকড়া কিভাবে দাঁড়া দিয়ে চিমটে ধরে এটাই বাঘ ছানা জানত না। আরেকবার বলছি, কাঁকড়া কিভাবে দাঁড়া দিয়ে চিমটে ধরে এটাই বাঘ ছানা জানত না। 5.4 দাগে ধরাতল কবিতায় গ্রামগুলির অবস্থান কোথায়? গ্রাম দেখে কবির কি মনে হয়েছে? গ্রামগুলির অবস্থান নদী তীরবর্তী। গ্রামগুলির অবস্থান নদী তীরবর্তী।
কবি জীবন ও জগৎকে দেখেছেন নিরাসক্ত দৃষ্টিতে। নদী তীরের গ্রামগুলি যেন ছায়া সুনিবিড় শান্তির নীড়। কবির মনে হয়েছে ছায়াময় সেই গ্রামীণ সংস্কৃতি। শহুরে জীবনের কোলাহল থেকে দূরে অবস্থিত গ্রামগুলি এখনও স্নেহ ভালোবাসার সুনিবিড় বন্ধনে পূর্ণ হয়ে আছে। মানুষ মানুষের হৃদয়ের স্নেহপাশে জড়িয়ে আছে। তাই কবির মনে হয়েছে মানব প্রেম ছায়াময় গ্রামগুলিকে ঘিরে আছে। 5.5-এর দাগে হযবরল গল্পে সাক্ষী দেওয়ার জন্য হুড়োহুড়ি লেগে গিয়েছিল কেন? কাকেশ্বর কি নিজের পরিচয় দিয়েছিল? সরি, কাকেশ্বর কি বলে নিজের পরিচয় দিয়েছিল?
সাক্ষীরা পয়সা পাচ্ছে বলে সাক্ষী দেওয়ার জন্য হুড়োহুড়ি লেগে গিয়েছিল। কাকেশ্বর পরিচয় দিয়েছিল যে শ্রী শ্রী ভূষুণ্ডী কাগায় নম, শ্রী কাকেশ্বর কুচকুচে, 41 নম্বর গেছো বাজার, কাগেয়াপট্টি। আমরা হিসাবি ও বেহিসাবি ও পাইকারি সকল প্রকার গণনার কার্য।
এরপরে সাতের দাগে লক্ষ্য করো, নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নের উত্তর দাও, প্রশ্ন অনুসারে উত্তর দাও। 7.1 রয়েছে হাতি বালিতে আটকে পড়েছিল কিভাবে? এখান থেকে লিখবে, নদীর ধারে অনেকখানি বালি, তার উপর দিয়ে অনেকখানি জায়গা জুড়ে হাতির দল নদী পার হওয়ার চেষ্টা করেছিল, আর সেখানেই হাতির দল বালি আটকে পড়েছিল, হাতি বালিতে আটকে পড়েছিল। 7.2 দাগে অন্য হাতিরা কিভাবে বালিতে আটকা পড়া হাতিটাকে উদ্ধার করলো? এখান থেকে লিখবে, পুরুষ হাতিরা বড় বড় ডাল ভেঙে সেগুলিকে চোরাবালির চারিদিকে গোল করে ফেলতে লাগলো। ধীরে ধীরে গাছের ডাল বালিতে আটকে যাওয়া হাতির কাছে পৌঁছলো। এর কিছুক্ষণের মধ্যে সেই ডালের উপর সামনের পায়ে ভর দিয়ে আস্তে আস্তে হাতিটা উঠে এলো। এইভাবে বালিতে আটকে পড়া হাতিটাকে তারা উদ্ধার করলো অন্য হাতিরা। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।